Good morning. ঘড়িতে এখন সকাল সাড়ে সাতটা থেকে পৌনে আটটা বাজে হয়তো। এই মুহূর্তে এক্স্যাক্টলি টাইম আমি বলতে পারছি না, কারণ ডানাতে আমি ধরে রয়েছি এবং ডানাতে আমি ঘড়ি পরে রয়েছি। তো এই মুহূর্তে আমাদের ট্রেন ডালখোলা স্টেশন ছাড়লো। স্যার আর কতক্ষণ লাগবে মোটামুটি তাও?
নটা পনেরোর মধ্যে কোথায় যাবেন?
নিউ জলপাইগুড়ি।
নটা পনেরো টাইম, টাইমই আছে
আচ্ছা স্যার, স্যার একটু এদিকে তাকিয়ে বলবেন। মোটামুটি নটা পনেরো নাগাদ, নটা পনেরোর মধ্যে আমরা পৌঁছে যেতে পারবো।
নটা পনেরো।
আলিপুরদুয়ার যেতে হলে সেটা মনে হয় আরো বেশি লাগছে।
হ্যাঁ, সেটা হচ্ছে বারোটা, হ্যাঁ সাড়ে বারোটা।
বাবা, সাড়ে বারোটা মানে ওই প্রায় এগারো ঘন্টা জার্নি যদি কেউ শিয়ালদা থেকে আসে। ওকে বন্ধুরা, চা বাগান কিন্তু শুরু হয়ে গেল। মহানন্দা পার করছি আমরা।
দেখেছেন, আবারও যতবারই ভাবি আপনাদের একটু সারপ্রাইজ দেবো, ঠিক ততবারই আমার নিজের দোষেই সেই সারপ্রাইজটা ভঙ্গ হয়ে যায়। <laughs> বুঝতেই পারছেন আশেপাশের চা বাগান দেখে এবারের জার্নি উত্তরবঙ্গ। নমস্কার, কেমন আছেন সবাই? আমি আপনাদের খুবই কাছের Behalar Cheleta. দেখুন, বাঙালি ভ্রমণ পিপাসু, আর সেই ভ্রমণ পিপাসু বাঙালির মধ্যে আমিও পড়ি। তাই কিছু বন্ধুকে এক জায়গায় করে বেরিয়ে পড়লাম নর্থ বেঙ্গলের উদ্দেশ্যে। কিন্তু যাচ্ছি কোথায়?
নর্থ বেঙ্গল যাচ্ছি সিকিমকে এক্সপ্লোর করার জন্য, সিকিমের পাহাড়কে এক্সপ্লোর করার জন্য, সিকিমের মানুষকে এক্সপ্লোর করার জন্য। এই দেখেছো আওয়াজ শুরু হয়ে গিয়েছে। ইন্ডিয়ান রেলওয়েজ, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি ইন্ডিয়ার সব থেকে ব্যস্ততম railway station Sealdah railway station. এই মুহূর্তে আমার ট্রেন কিন্তু চলে এসেছে, আর ট্রেন যখন চলে এসেছে বেশি দেরি নয়, ট্রেনে উঠে পড়বো।
আমার কথার মধ্যে এক্সাইটমেন্টটা দেখেছেন? মানে ভাবুন, পরের দিন আপনি পাহাড় যাবেন আর ঠিক আগের রাতে ট্রেন ধরছেন, ভিতরে ভিতরে ওই যে এক্সাইটমেন্টটা এতটা বেশি কাজ করে না, আমার মধ্যেও ঠিক সেই রকমই এক্সাইটমেন্টটা এতটা বেশি পরিমাণে কাজ করছিল, আমার অ্যাকচুয়ালি কথা জড়িয়ে যাচ্ছিল। মানে কথা বলতে বলতে এমনও হয়েছে যে কথা আসছে না আর, because I was so excited, খুবই এক্সাইটমেন্ট ছিল। এবং একটু ইনফরমেশন দিয়ে রাখি পাশাপাশি যে ট্রেনটা হচ্ছে পদাতিক, আমার কোচ হচ্ছে বি ফোর, এগারোটা কুড়ি ট্রেন, নামবো নিউ জলপাইগুড়ি স্টেশনে।
এটা হচ্ছে আমার কোচ। আর চলো ভিতরে ঢুকি। না, বাজেট ট্রিপ নয়, এবার একটু পয়সা খরচ করে সিকিম যাচ্ছি, নর্থ বেঙ্গল যাচ্ছি। আমার সাথে কে কে রয়েছে চলো দেখাই। এই হচ্ছে এসি কামরা বি ফোর, এবং এই খোলে কিভাবে, প্রথমবার এসিতে যাচ্ছি তো এটা একটু কনফিউশন। এই হচ্ছে, এই হচ্ছে আমাদের, এটা হচ্ছে কুমারেশ, এটা হচ্ছে মিত্রাশ্রীদি, এটা হচ্ছে ভুলে গেছি তোর নাম, শুভম, ওর নাম ভুলে গেছি আবারও, তো ওর নাম হচ্ছে ভুলে গেছি, হচ্ছে ভুলে গেছি দাস। ওকে, সো আরো একজন রয়েছে, সে কিনতে গিয়েছে জলের বোতল। সো বন্ধুরা, ফাইনালি কিন্তু গাড়ি ছেড়ে দিল পদাতিক এক্সপ্রেস। এগারোটা কুড়ির গাড়ি আ এগারোটা পঁচিশে ছাড়ছে। আমি এখান থেকে দেখছি, আমার জানি না আমার ঘড়িটা কতটা এক্স্যাক্টলি ফাস্ট, তবে গাড়ি কিন্তু ছেড়ে দিয়েছে। আর আমরাও কিন্তু রেডি হয়ে গিয়েছি কলকাতাকে গুড বাই বলার জন্য এবং সিকিমের পাহাড়কে welcome জানানোর জন্য। তাহলে চলো let's go.
রাতের শিয়ালদা স্টেশনকে দেখো কতটা মায়াবী লাগছে।
এরপর আর কি, সবাই মিলে একসাথে ট্রেনে উঠে ট্রেনের মধ্যে গল্প জমিয়ে দিলাম। খাওয়া দাওয়াও হলো কিছুটা, কিন্তু বেশিরভাগই খোশ গল্প। আর অচেনা যাত্রীদের সাথে আলাপ পরিচয় তো রয়েইছে, আর যে যার সিটগুলো বুঝে নিচ্ছিলাম। এরপর সকাল হলো। ট্রেনের কল থেকে বেরোনো জল দিয়ে ভালো করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হওয়ার পর যখন ট্রেনের দরজাটা খুললাম, তখন বাইরে মহানন্দা বয়ে চলেছে আর অসাধারণ সব সিনারি চোখে পড়তে লাগলো।
তবে এই মুহূর্তে সকাল সাড়ে সাতটা, সাড়ে সাতটা কি না পৌনে আটটা মতো বাজে। ব্রেকফাস্ট টাইম হয়ে গিয়েছে, কিন্তু ব্রেকফাস্ট করার জো এই মুহূর্তে আমাদের নেই, কারণ আমরা ট্রেনের খাবার একটু অ্যাভয়েড করেই চলবো, এমনটাই আমাদের ওখানে প্রতিজ্ঞবদ্ধ প্রতিজ্ঞাবদ্ধ আর কি আমরা। যাই একটু নামি। এই হচ্ছে স্টেশন, এটা হচ্ছে ডালখোলা, এটা হচ্ছে আমাদের কামরা, এখানে আমরা ছিলাম গতকাল। আর বেশিক্ষণ লাগবে না, যতদূর টাইম দেখাচ্ছে যে আর কিন্তু দেড় ঘন্টার মধ্যেই আমরা নিউ জলপাইগুড়ি পৌঁছে যাব। তারপর সেখান থেকে গাড়ি ধরা রয়েছে, চলো ট্রেন ছেড়ে দেবে, বেশিক্ষণ না দাঁড়িয়ে উঠে পড়ি।
নর্থ বেঙ্গল আসলেই এটাই একটা ভালো লাগার জিনিস, চোখ মন কান সবকটাই খুবই আরাম পায়। এনজেপি থেকে শিয়ালদা দুটো স্টেশনের মধ্যে ডিফারেন্স পাঁচশো তিয়াত্তর কিলোমিটার। আর যে মেন হল্টগুলোতে আমরা দাঁড়িয়েছি বা যে স্টেশনগুলোতে আমরা দাঁড়িয়েছিলাম সেগুলোর মধ্যে বর্ধমান, রামপুরহাট, মালদা, বারসই জাংশন এবং কিষানগঞ্জ। এনজেপি স্টেশনে নেমে আমরা দাঁড়িয়ে পড়লাম এই টয় ট্রেনটার সামনে। এখান থেকেই আমাদের গাড়ি এসে আমাদের নিয়ে যাওয়ার কথা ছিল, বাট এখন যেহেতু কাজ হচ্ছে তো আমাদের অনেকটাই হেঁটে যেতে হলো ট্যাক্সি স্ট্যান্ড অব্দি। তার আগে কিছুটা পেট পুজো করার পালা। আমার মতো যারা যারা নিরামিষ খান তাদের জন্য কিন্তু একটা ভালো দোকান, আমি ওখানে সন্ধান আপনাদের দিতে পারি। সুবর্ণ হোটেল রয়েছে, সেই সুবর্ণ হোটেলে আমরা ঢুকে পড়লাম এবং খাওয়া দাওয়া শেষ করলাম, পেট পুজো শেষ করলাম। খাবারগুলো খেতে মা ফ্রিকিন রাত্মক ঝাল ছিল, মানে খুবই ঝাল ছিল, তবুও আমি খেয়েছি এবং খুব একটা খারাপ নয়, ঝাল খেতেও তো শিখতে হবে। যাই হোক, শেষমেশ পৌঁছালাম ট্যাক্সি স্ট্যান্ডে। সেখান থেকে আমরা আমাদের গাড়িটা পেয়ে গেলাম, অলরেডি আগে থেকেই বুক করা ছিল। এবং তারপর সময় পাহাড় দেখার, সময় পাহাড়ের চূড়ায় পৌঁছাবার। এর পরের ব্লগে আপনি দেখতে পাবেন কোন কোন জায়গায় কোন কোন পাহাড়ে আমরা ঘুরেছি। তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই সঙ্গে থাকুন এবং জানান কেমন লাগলো আপনার।